এটি স্বপ্নপুরীর মালিকের বাসভবন, বুঝছো? এখানে মালিক মাঝে মাঝে থাকে।
এখন কোথায় উনি?
হুম,
এখন উনি কোথায়?
বিভিন্ন জায়গায় থাকে।
ইয়েস।
অনেক সুন্দর স্বপ্নপুরী, দেখার মতো দৃশ্য, পরিষ্কার পরিপাটি, অনেক সুন্দর, গাছগাছালিতে ভরা। অনেক দর্শনার্থী ঘুরতে আসে স্বপ্নপুরী দেখার জন্য। অসংখ্য দর্শক আসছে স্বপ্নপুরী ঘুরতে। এটি স্বপ্নপুরীর স্পিড বোট রাইড। বিশাল লেকের মধ্যে এই স্পিড বোটটি ঘুরে আসে। এইদিকে অনেক রাইড আছে, অনেকে ওঠে, নৌকায় উঠে ঘোরাঘুরি করে। অনেক সুন্দর স্বপ্নপুরী, সারাদিন ঘুরে বেড়ানোর জন্য অনেক সুন্দর একটি জায়গা। সাজানো গোছানো ফুলে সজ্জিত স্বপ্নপুরী। এই লেকটি দেখতে অনেক সুন্দর। কাটা লাগছে। এই যে স্পিড বোটটি এক রাউন্ড ঘুরে আসলো, ডিগ বাজি দিচ্ছে। বাহ বাহ, অনেক সুন্দর। এটি হলো স্বপ্নপুরীর আদিম যুগের আজব জাদুঘর। একটি ভূত দেখা যাচ্ছে, ভূতের সদৃশ্য একটি মূর্তি তৈরি করে রাখা হয়েছে। বিকট শব্দ দিছে।